বাইক নিয়ে রাইড করি ঢাকাতে প্রায় দেড় বছর। যে দেড় বছরের মধ্যে আপনাদের সাথে তুলে ধরছি ঢাকার এই প্রান্ত থেকে ও প্রান্তে ঘোরা, ঢাকার এই প্রান্ত থেকে ওই প্রান্তে যাত্রী নিয়ে বেড়ানো, ঢাকার এই প্রান্ত থেকে ও প্রান্তে বিভিন্ন সময় বিভিন্ন মুহূর্তগুলো ভালো খারাপ সব নিয়ে তুলে ধরার জন্য। এবং এই মুহূর্তগুলো আপনাদের কাছে অনেকেরই ভালো লেগেছে, আবার অনেকের আবার ভালো লাগেনি, তাও আমি আমার শেয়ারটা দেওয়ার চেষ্টা করেছি। তেমনইভাবে আজকে আপনাদের কাছে একটি গল্প বলবো। গল্পটা যদি বলি, ঠিক আজ থেকে দুই থেকে তিন মাস আগের ঘটনা। ওই ঘটনাটা ছিল ঢাকার বাইরে একটা trip নিতে গিয়ে, অ্যান্ড ঘটনাটা এখনও পাবলিশ করিনি, ভাবলাম এখন পাবলিশ করার সময় হয়েছে, এখন করা যাক। তো চলেন ঘটনাটা শুরু করি। Hey guys, I'm Omar and it's my Facebook page and YouTube channel. আশা করি যারা যারা আমার পেজে এখন নতুন আছেন অবশ্যই ফলো দিয়ে দিবেন এবং channel হলে সাবস্ক্রাইব করে দিবেন। চলেন ঘটনাটা শুরু করে যাক। গাইস, বিষয় হচ্ছে সারাদিন ঘোরার পর trip না পেয়ে একদমই ক্লান্ত অবস্থায় এবং একটু হতাশার চোখে দাঁড়িয়েছিলাম mirpur এগারো কালশির মোড়ে। তো ঠিক একই মুহূর্তে ওভারই একটা trip আসলো। trip টা আসলো আনুমানিক প্রায় পাঁচশো টাকা। তো trip টা অ্যাকসেপ্ট করেই যাত্রীর সাথে ফোনে কথা বলার সাথে সাথে কেমন জানি তার কথাবার্তা মানে মিল ছিল না। মানে আমরা বাঙালি bangla ভাষায় যেভাবে কথা বলি সেইভাবে কথা বলছিল না, প্রপারলি কথা বলতে বাংলায় পারছিল না। তো মনে মনে ভাবলাম যে যাত্রী হয়তো বা একটু বয়স্ক। তার কাছে যখন গেলাম গিয়ে দেখলাম তারপরে উল্টো। যাত্রী দেখতে একজন লম্বা, একটু কালো অ্যান্ড একটু দেখতে যেটা কি বলি আমরা নিগ্রো টাইপের, অ্যান্ড লাইক ওনার নাম ছিল ওভারে আরাবিয়ান। তো দেখে মনে পড়লো হয়তো বা বিদেশি। তো ওনাকে নিয়ে যখন mirpur থেকে সেই savar Asuliya র উদ্দেশ্যে রওনা দিলাম, তো আমাকে গুগল পথ দেখাচ্ছিল এক পাশ দিয়ে আর উনি আমাকে পথ দেখাচ্ছিল অন্য পাশ দিয়ে। তো এক প্রকার বিরক্ত হচ্ছিলাম আমি তার প্রতি, অ্যান্ড সেও আমার প্রতি এক প্রকার বিরক্ত হচ্ছিল, কেননা সে আমাকে ডানে বলছিল আর আমি বামে ঢুকছিলাম, দেন আমি বামে ঢুকছিলাম, সে আমাকে ডানে বলছিল, তার জন্য আমি বামে রেখে আবার ডানে ঢুকতে হচ্ছিল আমার, যার জন্য আমার কাছে বিরক্তকর লাগছিল। তো যেতে যেতে আমরা চলে এসেছিলাম Asuliya তে। Asuliya তে এসে যখন আমি trip টা এন্ড করব, ঠিক একই মুহূর্তে যাচ্ছে আমার সাথে একটু রাফ বিহেভ করতেছে, মানে একটু রাগারাগি করতেছে, why you in the, মানে কি বলতেছিল সে, english না ভালো করে বলতেছিল না bangla ভালো করে বলতেছিল। সে কি কি ভাষা পারে আমি যদি বলি আপনাদের, সে ডানে বামে, left right stop wait, just এই শব্দগুলো সুন্দরভাবে বলতে পারতেছিল bangla প্লাস ইংরেজিতে। তাছাড়া সে ভালোভাবে বাংলাও পারে না অ্যান্ড ভালোভাবে ইংলিশও পারতেছে না, হয়তো বা arabic আরবি ভাষায় কথা বলতে পারে। দেন আমি দেন কিছু কিছু ওয়ার্ড বুঝতেছিলাম যে english মোটামুটি বুঝি, যেহেতু মোটামুটি স্টাডি করেছি, দেন মোটামুটি কিছু ওয়ার্ড বুঝি। তো তার দেখতেছিলাম ইংলিশে প্রপারলি রাইট না, বাংলাতে বলতেই পারতেছে না। তো এমন একটা এলাকা দিয়ে গিয়েছিলাম আমরা গুগলের মাধ্যমে, দেন ওই এলাকা থেকে ফিরতে আসবো যখন, সে রিটার্ন trip নিয়েছিল, মানে যাওয়া প্লাস আসা আনুমানিক পাঁচশো টাকার মতো ভাড়া আসবে ওভারে, এটা রিটার্ন trip ছিল। তো ওনাকে ড্রপ অফ করবো ঢাকাতে সেই আবার mirpur এগারোতে এসে। তো উনি আমাকে বললো একটু ওয়েট করতে দশ মিনিট, দেন উনি আমার সাথে আবার যাবে। তো দশ মিনিট ওয়েট করার পর উনি চলে আসলো। দেন আমরা এখন রওনা দিলাম সেই mirpur-এর উদ্দেশ্যে। তো এরকম এক এলাকাতে ঢুকেছিলাম আমরা গুগল দিয়ে। যাক, প্রথম অবস্থায় গুগল দিয়ে ডানে না গিয়ে বামে গিয়ে ঢুকে ঠিক একই জায়গায় এসেছিলাম, কিন্তু এখন এখান থেকে ফেরত যাওয়ার জন্য mirpur-এ যে রাস্তাগুলো দেখাচ্ছে আমাদের গুগল, টোটালি ছিল রং। যেদিকে যাচ্ছিলাম লোকজনকে জিজ্ঞেস করতেছিলাম, ওরা বলতেছিল দুই দিক দিয়ে রোড নেই। হঠাৎ গিয়ে দেখতেছি সামনে নদী, হঠাৎ গিয়ে দেখতেছি সামনে দেয়াল। কোনোভাবেই খুঁজে পাচ্ছিলাম না। আমার গুগল অ্যান্ড ওনার গুগল দুটোটাই রং দেখাচ্ছিল টোটালি, কেননা আমরা ওই এলাকাতে ফার্স্ট টাইম ছিলাম, আমি প্লাস আমার যাত্রীও। তো যার জন্য আমরা লোকেশন ধরে গিয়েছিলাম সুন্দরভাবে, কিন্তু আসার সময় অনেকটা সমস্যায় পড়ে গেছি, লোকেশন চিনতেছিলাম না বা গুগলও রং দেখাচ্ছিল। হয়তো বা গুগলে দুই চার পাঁচ বছর আগে যেটা যেখান দিয়ে রোড ছিল সেখানে এখন রোড নেই, যার জন্য আমরা একটু ঝামেলায় পড়ে গিয়েছিলাম। তো অনেক কষ্ট করার পরে অনেকজনকে ডাকার পরে, যাত্রী অনেকজনকে ডাকার পর জিজ্ঞেস করতেছিল তার ভাষায়, বাট তার ভাষা শুনে অনেকেই বোকা হয়ে দাঁড়িয়ে গেল, কিছু বুঝতেছিল না। দেন সে আমাকে বলতেছে you আক্স, মানে আমাকে বলার জন্য বলতেছিল। দেন আমি ওনাকে জিজ্ঞেস করলাম যে আমরা দিয়াবাড়ি কিংবা mirpur যাবো কোথা দিয়ে। দেন দুই একজন ভাই বাদার আমাদের হলো লোকেশনটা দেখিয়ে দিল। দেন আমরা আস্তে আস্তে এপার ওপার করে অনেক দেয়াল, অনেক মাটির রাস্তা পার করে, ইটের রাস্তা পার করে দেন এসে পৌঁছালাম যেই আখড়ার রাস্তায়, যেটা থেকে savar Asuliya থেকে সরাসরি দিয়াবাড়ি রোডে যাওয়া যাবে। তো এই ছিল মূলত ঘটনা। এই রোডে যেহেতু আমরা চলে আসছি, এখন সুন্দরভাবে দিয়াবাড়ি হয়ে mirpur এগারো চলে যাবে, ওনাকে ড্রপ অফ করবো। আর সব থেকে বড় ইন্টারেস্টিং বিষয় যেটা ছিল, যাত্রী আমাকে যাওয়ার পথে এমন এক লোকেশনে গিয়ে দাঁড় করেছিল যেখানে আশেপাশে টোটালি কেউই ছিল না। অ্যান্ড যে মুহূর্তে উনি আমাকে দাঁড় করেছিল, এত লম্বা একটা ব্যক্তি, এত কালো অ্যান্ড দেখতে একটু ভয়ানক, সত্যি আমি প্রচুর ভয় পেয়ে গেছিলাম যে হঠাৎ অচেনা একটা জায়গা, একটা নীরব একটা জায়গায় গিয়ে আমাকে দাঁড় করে হঠাৎ বলতেছে যে স্টপ। তো পিছন থেকে যখন নামলো আমি তো ভয়ে কাতর, যে এই বুঝি চাকু বা ছুরি নিয়ে বললো বাইক রেখে চলে যা বা সব কিছু দিয়ে দে। এতটা ভয় পেয়েছিলাম বলার বাইরে, যার জন্য এই ঘটনাটা আজও মনে পড়ে অ্যান্ড বলিনি, অ্যান্ড আপনাদের সাথে আজকে তুলে ধরা। আশা করি ঘটনাটা সবার কাছে একটু মজা লাগবে। অ্যান্ড যারা যারা rideshare করে বা রাইড করেন ঢাকাতে, তাদেরকে বলবো ঢাকার বাইরে trip নিয়ে যাবেন অবশ্যই একটু সেফলি অ্যান্ড সাবধানে। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে আবার নতুন কোন জায়গায় নতুন কোনো ভিডিওতে। তার আগে সবাইকে আমন্ত্রণ রইল it's Facebook page O YouTube channel. আল্লাহ হাফেজ।